নমস্কার, আপনাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, ছোটদের জানাই আমার ভালোবাসা এবং গুরুজনদের জানাই প্রণাম। আজকে এই বাদুড়িয়া মিলন মেলায় আমাকে আমন্ত্রণ জানাবার জন্যে বিশেষ করে ফাল্গুন বাবুকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে যদি উনি আমন্ত্রণ না করতেন তাহলে হয়তো আজকে এই সুন্দর মনের মেলায় আমি উপস্থিত হতে পারতাম না। এবং এত সুন্দর একটা পরিবেশ, সুন্দর মেলা হচ্ছে, জমজমাট মেলা, দেখেও খুব ভালো লাগছে। কারণ মেলা তো সবসময় হয় না, মেলা দেখলেই অ্যাকচুয়ালি কি জানেন তো, আমরা তো আর যেতে পারি না মেলায়। ছোটবেলার কথা মনে পড়ে, ছোটবেলায় আমাদের রথের মেলা হতো রাসবিহারীতে, আমি থাকি দেশপ্রিয় পার্কে, তখন বাবা কাকার হাত ধরে আমরা সেই মেলায় যেতাম। কত রকমের খেলনা, তারপরে বায়না করতাম এটা কিনে দাও ওটা কিনে দাও, তারপর জিলিপি খাওয়া, পাঁপড় খাওয়া, এগুলো খুব মনে পড়ে এইসব মেলা দেখলে। তো পুরনো কথা মনে পড়ে গেল। যাই হোক, আজকে এই সুন্দর মেলায় আসতে পেরে সত্যি ভালো লাগছে। ভালো লাগছে আপনাদেরকে দেখে, এত উৎসাহ ভরে আপনারা মেলায় এসছেন, আপনাদের সঙ্গে দেখা হলো। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে যেভাবে আজকে যেমন বলছিল এগারো মাস বয়স থেকে আমার যাত্রা শুরু, চলচ্চিত্র যাত্রা, এবং আমরা খুব পপুলার মানে খুব জনপ্রিয় আমরা দুজন নৃত্যশিল্পী ছিলাম ছোটবেলায়, রুমকি চুমকি নাম ছিল। এমন কোনো বড় জলসা ছিল না যেখানে আমাদের নাচের প্রোগ্রাম হতো না। অনেক বড় বড় শিল্পীর সঙ্গে আমরা স্টেজ শেয়ার করেছি। এটা সত্যি ঈশ্বরের আশীর্বাদ। যদি ঈশ্বরের আশীর্বাদ না হতো এবং আপনাদের ভালোবাসা, গুরুজনদের আশীর্বাদ, যেভাবে আপনারা আমাকে চলচ্চিত্রে আপনাদের মনোজন মনোরঞ্জন করার সুযোগ দিয়েছেন, সেটা সত্যি ঈশ্বরের কাছে আমি ধন্যবাদ জানাই। এবং আজকে মঞ্চে যারা উপস্থিত আছেন বিশিষ্ট ব্যক্তিত্ব, তাদের সকলকে আমার তরফ থেকে নমস্কার জানাই। সবাই সুন্দর থাকবেন। এবং স্বপনদা বোধহয় আসবেন একটু পরে। তো স্বপনদার সঙ্গে খুব সুসম্পর্ক, কারণ যখন আমি এমএলএ ছিলাম তখন উনি যে ডিপার্টমেন্টের মন্ত্রী ছিলেন, আমি ভাইস চেয়ারপারসন ছিলাম প্রাণী সম্পদ। কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে আমি পশুপ্রেমী, আমি পথ পশুদের সেবা করি এবং যারা অত্যাচারিত হয়, যাদের দরুন মানে যারা অত্যাচার করে তাদেরকে আমি শাস্তি দেওয়ার ব্যবস্থা করি। কারণ জানেন তো, মানুষ বড় স্বার্থপর হয়ে গেছে। মানুষ চায় আমরা ভালো খাবো, ভালো পড়বো, উৎসব করব, তা কিন্তু একেবারে ভুল। এই সুন্দর পৃথিবীতে যদি মানুষ আনন্দ করে, মানুষ বলে আমরা সব কিছু করব, সেটা একটু ভাবতে হবে। কারণ এই সুন্দর পৃথিবীতে মানুষ, পশু পাখি এবং প্রকৃতি সব মিলিয়ে কিন্তু একটা সুন্দর পৃথিবী, এবং আমরা বলি ইকোলজিক্যাল ব্যালেন্স। তো আমাদের সকলকে প্রোটেক্ট করতে হবে, সবাই সবাইকে সাহায্য করবে, তাদের পাশে দাঁড়াবে, তবেই না মানুষ। স্বামীজি কি বলেছেন? জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীব সেবা শিব সেবা, আমাদের কিন্তু ভুলে গেলে চলবে না। আপনারা যেহেতু এত মানুষ মিলিত হয়েছেন, ওই জন্য দুটো কথা বলি। এবং রইল বাকি আপনাদের মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ, আমি একটাই কথা বলতে চাই যে আমি যখন পশু সেবা করেছি, উনি সবসময় ওনার সহানুভূতি দেখিয়েছেন। এবং একটা ঘটনা ঘটেছিল যে দুটো বাড়ির পোষ্য ভীষণ টর্চার হচ্ছিল, খুব অত্যাচারিত হচ্ছিল। আমার ঠিক অফিসের পাশে, আমার অফিস ছিল দেবশ্রী রায় ফাউন্ডেশন। তো আমি আমাকে খবর দিল আমার অফিস যারা স্টাফ যে এই কুকুর দুটো সারাদিন কাঁদে। তখন আমি সত্যিকারের জানলায় উঁকি মেরে দেখলাম যে দুটো কুকুর একেবারে সেই কাঠ ফাটা রোদ্দুরে ছাতে ছাড়া আছে এবং একটা ভাঙা বাটি, জলও নেই, খাবার তো দূরের কথা, জলও নেই। তারা সে পাগলের মতো চেঁচাচ্ছে গরমে, সে গরমকাল। তখন আমি কিছু না বলে দেখলাম যে কিভাবে বার করা যায়। একটা সংস্থাকে খবর দিলাম, সংস্থা এসে আমরা যৌথভাবে তাদেরকে রেস্কিউ করলাম, বার করলাম ওখান থেকে। বার করার পরে সে সংস্থা তখন নিয়ে গেল এবং চিকিৎসার দরকার ছিল, কারণ খাবার পায়নি, জল পায়নি। তারপরে ওদের একটা মেডিকেশনের দরকার ছিল বলে নিয়ে গিয়ে সেই চিকিৎসাটা হচ্ছিল। তারপর কি করলো, ভেতর থেকে যারা মালিক ছিল তারা কি করলো, পয়সা টয়সা খাইয়ে হাত করে নিল। হাত করে নেওয়ার পর দেখি কিছুতেই আমাকে দিচ্ছে না, এবং আমি তার মধ্যে দুটো ভালো বাড়ি ঠিক করেছি, ওদেরকে দেব, ওরা ভালোভাবে থাকবে। দেখি কিছুতেই দিচ্ছে না। তখন আমি মানে অপারগ হয়ে স্বপনদাকে বললাম, স্বপনদা আপনি যদি ইন্টারফেয়ার না করেন, এরা কিন্তু বদমাইশি করছে আমার সঙ্গে, এরা কিন্তু দিচ্ছে না, অবলা প্রাণীগুলো কিন্তু মরে যাবে ওখানে থেকে থেকে। তখন উনি ফোন টোন করলেন, বললেন আমি মন্ত্রী কথা বলছি, দেবশ্রী রায়কে এই কুকুর দুটো হ্যান্ড ওভার করা হোক। তখন আমার অ্যাম্বুলেন্স পাঠিয়ে ওদেরকে উদ্ধার করলাম, করে তারপর সুন্দর বাড়ি দেখে দুজনকে ভালো বাড়ি দিলাম। এবং আমি আজকে এখানে এসেছি বলে আমি হয়তো স্বপনদা এখানে নেই, ধন্যবাদ জানাচ্ছি যে উনি এত বড় কাজ আমাকে করে দিয়েছিলেন, উনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। কুইক মানে ইয়ে করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, করে একটা ছোট মতো জায়গা করো। স্বপনদা আছে তো, উনি খুব সহানুভূতিশীল। আমি বলছি হ্যাঁ, স্বপনদাকে বলবে একটা ছোট মতো জায়গা করো, তাদেরকে চিকিৎসা করো, করে আবার এরিয়াতে ছেড়ে দাও, আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমার ভাই আছে এখানে, ও দিয়ে দেবে তো। নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা চিনে রাখুন, কোনো কোনো পশু যদি অসুস্থ থাকে নিশ্চয়ই এদের দুজনকে খবর দেবেন, কারণ এরাও অবলা প্রাণীদের কাজ করছে। একটা জিনিস মনে রাখবেন, যদি খেতে না দিতে পারেন, যদি জল না দিতে পারেন, ওদেরকে অকারণে নির্যাতন করবেন না। এবং একটা জিনিস ভীষণ ইম্পর্টেন্ট যেটা আমি আজকে বলতে চাই, যে যে শিশু বড় হচ্ছে, বাবা মারা যেন শেখায় পশু পাখি প্রকৃতি সবাইকে যেন ভালোবেসে বড় হয়। বাবা মা যদি না শেখায়, সেই সন্তানটা জানবে না। কারণ আমার বাড়িতে ছোটবেলা থেকে আমি দেখছি মানে সবসময় পোষ্য আছে, তো সেইখান থেকে কিন্তু ভালোবাসাটা এসছে, টানটা এসছে। সেই জন্যে একবার এ দুই আমার ভাইয়ের জন্য একটু হাততালি আমি আশা করি। Thank you. আপনারা দেখে রাখুন, চিনে রাখুন, প্রয়োজন হলে ওদের নিশ্চয়ই জানাবেন। নিশ্চয়ই নিশ্চয়ই, আমি নিজে হাতে দেব।
সকলে একটু করতালি, করতালি হোক, সকলে একটু করতালি। দিদির হাত ধরে পুরস্কার পাওয়া, এই স্মারক সম্মান পাওয়া এটা যথেষ্ট সম্মানের। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এবং আরেকজন দিদি, এইদিকের এইদিকের বোনেরা আপনাকে পেতে চাইছে, মাঝে মধ্যে এদিকটা যদি একটু আপনার যাওয়া সম্ভব হয়। সকলে একটু করতালি, সকলে সকলে একটু করতালি দেবো আমরা, প্রত্যেককে একটু করতালি দেবো। দিদি এই দিকটা একটু যদি যান, ওরা একটু আপনাকে পেতে চাইছিল।
ধন্যবাদ।